আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশ একদম কালো মেঘে ছেয়ে আছে, চারিদিকে কালো কালো মেঘ আকাশের একদিক থেকে একদিকে উড়ে বেড়াচ্ছে। তো সকালবেলা উঠে না এটা দেখতে খুব ভালো লাগছিল। তো অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সকালবেলা কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না, যত বৃষ্টি কিন্তু এখন দেখছি কয়দিন রাতের দিকেই বৃষ্টিটা একটু হচ্ছে। তো তবুও আকাশের দিকে দেখছি আর মনে যেন একটা কি শান্তি একটা লাগছে। যাই হোক, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের এর মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, এই যে ফুলগুলো যে ফুটেছে না, ফুলের গায়েতে বৃষ্টির বিন্দু এমন ছোট্ট ছোট্ট পড়ে রয়েছে, ফুলগুলো দেখতে একটা অন্য রকম লাগছে। তো সেটাই না আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ফুলগুলোও দেখছি কি ভালো লাগছিল জানো তো। তো তারপর রীতিমতো আজকে ব্লগটা তো শুরু করে দিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এমনিই অনেক কাজ থাকে আমাদের। তো সমস্ত রকম যে সকালের কাজগুলো থাকে সেই মোছামুছি কাজগুলো আমার শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু খুব ছোট ছোট ব্লগ আনি, তো আমার তোমাদের সবার কাছে খুব রিকোয়েস্ট যে তোমরা একটু আমার ভিডিওটা একটু টাইম দিয়ে দেখো। তো যা এতে আমি কি হয় আমার বেশ ভালো লাগে আর তোমাদের আশীর্বাদে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তো এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা আগে আমি মুছে নিই, তারপর অন্য কাজে যাই। ডাইনিং টেবিলটাও মুছে নিয়েছি। এরপর দেখলাম কি জল এসে গেছে, আমার যে টাইম কলে যে জলটা আসে কর্পোরেশনের, সেই জলটাও এসে গেছে। তো আমি জলটাও ভরে নেব। তো আগে কি করছি, আজকে একটু সকাল সকাল উঠেছি, এখন তো ছেলের স্কুল নেই, তো সেই জন্য একটু দেরি করে উঠছিলাম। আজকে একটু বেরোনো রয়েছে বলে তো সকাল সকাল একটু উঠেছি, মানে পাঁচটা বাজতে উঠেছি। তো এবার কর্পোরেশনের সমস্ত জল টল ভরে নিয়ে ঘর মোছা হয়ে গেছে, মুছে নিয়ে আমি স্নান টান করে নিয়েছি, পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে। তো এখনও ফুল আসেনি, ফুলটা মানে ফুলের মালা আসেনি, ফুলগুলো যে গাছের ফুল আমার বাড়ির থাকে সেগুলো দিয়েই পুজো দিয়েছি, আর মালাগুলো পরে আসবে, পরে লাগাবো। তো তারপর আমি কি করছি, সকালে আজকে ব্রেকফাস্টে রুটি আর সুজি করছি। তো আমার ছেলে আমার সঙ্গে এসেছে ওই কথা বলতে, আজকে যে আমরা বেরোবো সেই নিয়েই একটু কথা বলে নিচ্ছিলাম আমার ছেলের সঙ্গে। তারপর এই যে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আজকে দুপুরে বানিয়েছি ঝিঙে আলু ভাতে। এখানে থোরটা হবে, থোরটা সেদ্ধ করে একটু রেখে দিয়েছি, আর ডিম আলু দিয়ে ডিমের ঝোল হবে। তো সেটাই আজকে ঝটাপট তৈরি করছি। তো আজকে আমি, আমার ছেলে আর শাশুড়ি মা তিনজনে মিলে যাব একটা ডিটেকটিভ বাংলা সিনেমা দেখতে, একেনবাবু। একেনবাবু সিনেমাটা খুব সুন্দর হয়েছে, আর একেনবাবুর ক্যারেক্টারটা না আমার খুব ভালো লাগে। তো একেনবাবুর আলাদা যেসব আগে যেসব এপিসোড হয়েছে, দার্জিলিং নিয়ে একটা এপিসোড হয়েছিল, তারপর হয়েছে এটা হচ্ছে বেনারস নিয়ে, বেনারসে বিভীষিকা একেনবাবু এটা হয়েছে। তো আমি আর আমার ছেলে আর আমার শাশুড়ি মা রীতিমতো বেরিয়ে পড়েছি, হলে এসেও গেছি। আমার ছেলে টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে, ও টিকিট কাউন্টারের লোকটা নেই বলে দেখছে। তো এটা আগে হচ্ছে রাজস্থান নিয়ে বেরিয়েছিল, একটা দার্জিলিং নিয়ে বেরিয়েছিল, এবার হচ্ছে বেনারসের কাহিনী নিয়ে এই একেনবাবুটা বেরিয়েছে। তো এই যে আমার ছেলে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে বলেই দিলাম, আর একটু আমি সেলফি তুলে নিচ্ছিলাম। তারপর আমার শাশুড়ি মার সঙ্গে আমার ছেলেকে একটু ছবি তুলে দিলাম। তো এরকম মাঝে মধ্যে আমরা বেরিয়ে পড়ি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে তিনজনে বেরিয়ে পড়ি। তো ছেলের ছুটি আছে স্কুল, তো ওই বায়না ধরেছিল যাবে। তো আমিও কী করলাম, শাশুড়ি মা এইসব ডিটেকটিভ সিনেমা দেখতে খুবই পছন্দ করেন, তো বসে থাকেন বাড়িতে, তো উনি তো সবসময় সব জায়গায় যেতে পারেন না, তো ওনাকেও একটু নিয়ে বেরিয়ে পড়লাম, ওনারও একটু ভালো লাগলো। তো বাড়িতে আমার মনে হয় কী রকম বয়স্ক মানুষদের যদি নিয়ে মাঝে মধ্যে বেরোনো যায় তাহলে ওনারাও বোর ফিল করে না, আর ওনাদেরও বেশ ভালো লাগে। তো এরকম আমি সবাইকে নিয়ে থাকতে খুবই ভালোবাসি, তো সবাইকে নিয়ে থাকি, এরকমই যেন থাকতে পারি, তোমাদের তোমরা সবাই আশীর্বাদ করো। তারপর চলে এসেছিলাম বাড়ি। বাড়ি ফিরে মোমো অর্ডার করেছিলাম, বাড়িতেই ওরা দিয়ে গিয়েছিল। তো আমরা বাড়ি ফিরে আমরা সবাই মিলে মোমো খেয়েছিলাম বিকেলবেলা। তো আজকের ব্লগটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ব্লগ তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো।